দেখুন, সকালবেলায় মন্দির দর্শন করুন। হ্যালো বন্ধুরা, আপনারা আমার নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। আমি এই ভিডিওটা শুরু করলাম। দেখুন, ভগ্নপ্রায় বাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে গিরিবালা ঠাকুর বাড়ির চৌহদ্দি যাকে বলে। দেখুন বন্ধুরা, দেখুন, এই হচ্ছে গেট, যেখানে সকল পুণ্যার্থীরা ঢোকে এখানে এই গেট দিয়ে। হ্যালো বন্ধুরা, এখন ভোরবেলা ছটা পৌনে ছটা বাজে। দূর থেকে দেখুন মন্দিরের দৃশ্যায়ন, মানুষেরা গঙ্গা চান করতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভালো লাগছে সকালের এই মন্দির দর্শন। এটা সেই গিরিবালা ঠাকুর বাড়ি মন্দির, রাধা কৃষ্ণের মন্দির। দূরে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে ঠাকুরকে, রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।